এসামের ছাত্র শিবির এত ব্যয়বহুল আয়োজনের টাকা কোথা থেকে পায় মানুষ কেন শিবির থেকে দূরে থাকতে বলে। টাকা টাকা আমরা আমাদের পকেটের দেই একটা অংশ এটা মাসের এক তারিখে একটা প্রোগ্রাম হয় আমাদের সেটাকে আমরা সদস্য যারা আমাদের সবচেয়ে বড় দায়িত্বে যারা থাকে এদেরকে সদস্য বৈঠক বলে ওই বৈঠক এক তারিখে হয় বাধ্যতামূলক সবাইকে এই বৈঠকে এসে পকেটের টাকা দিয়ে আগে বাইতুল মাল দিয়ে এরপরে বৈঠকে ঢুকতে হয় সে যদি তিনশো টাকা বাইতুল মানে তার টিউশনি করে আয় করে তাহলে সেখান থেকে পঞ্চাশ টাকা মিনিমাম পঞ্চাশ টাকা তাকে এখানে দিতে হয় এরপরে আমাদের নিচের স্তরে আছে সেকেন্ড ক্যাটাগরিতে আছে অ্যাসোসিয়েট বলি আমরা সাথী লেভেলটা বলি ওরাও এই দুই তারিখের বৈঠক হয় দুই তারিখে বৈঠকে আসলে আগে পকেট থেকে টাকাটা দিয়ে নেয় উইলিংলি দেয় এটা এরকম না যে মানে না দিলে বৈঠকে ঢুকতেই পারবে না কারো ইনকাম না থাকলে দেবে কোথা থেকে যাদের ইনকাম আছে আর সবাই ছাত্রশিবির যারা করে টিউশন টিউশন করে ভালো ইনকাম করে তৃতীয় ক্যাটাগরি হচ্ছে কর্মী এখানে লক্ষ লক্ষ কর্মী আছে তাদেরও বৈঠক হয় তিন চার তারিখের দিকে ওই বৈঠকে আসলে তারাও আবার টাকা দেয় নাই অনুমতি ছাড়া মানে যা নিজে ওইভাবে রেখে দিতে হবে খরচ করবে হচ্ছে আমি সভাপতি আমার অনুমতি নিয়ে আবার আমার কাছে টাকা থাকবে না কিন্তু আমার একতে আর আছে খরচ করার এমন একটা জটিল সিস্টেম এখানে চলে নিজ হাতে কোনো ভাউসারও করতে পারি নাই এক বছরের ভিতরে নিজ হাতে কোনো ভাউসার করতে পারি না ভাউসার করার জন্য আলাদা লোক বলতে হয় যে এই জায়গায় এটা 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 খরচ আর যার হাতে টাকা থাকে সে নিজে আবার নিজে ইচ্ছা মতো খরচ করতে পারবে না অনুমতি সারা কোনো খরচ হবে না এভাবে স্ট্রিক্টলি বাইতুল মেনটেন করা হয় অর্থনৈতিক এই স্বচ্ছতা আমরা বলি আমানতদারিতা যার আমানতদারিতা নাই তার ইমান নেই এখান থেকে তো আমার অনেক টাকা চলে আসে এটার জন্য আমার আর কিছু করতে হয় না এরপরে এই আটচল্লিশ বছর ধরে ইসলামী ছাত্র যাদেরকে বিদায় দিছে বিদায়ের সংখ্যাটা কম করে হলেও তো কোটির উপরে হবে মানে যা আমরা হিসাব কিতাব করে বিদায় দেই যে শিবির করে সেরকম কোটির কাছাকাছি তো হওয়ার কথা আমাদের হিসাবে এই কোটি মানুষ যদি ইচ্ছা করেই সবাই তো প্রফেশনাল ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি দেশে বিদেশে আছে ইসলামী ছাত্র শিবির যারা করে আল্লাহ তাদেরকে দেখছি অভাবে রাখে না আল্লাহ ভালো রিজিকের ব্যবস্থা করে হালাল রিজিকের ব্যবস্থা করে এবং সবাই স্বাবলম্বী হয় কারণ সংগঠন করার কারণে ম্যানেজমেন্ট ক্যাপাসিটি তার এই পর্যায়ে নিয়ে চলে যাওয়া হয় তো তারা তো অনেক টাকা এবং উইলিংলি এই টাকাগুলো মাসের শুরুতে যে দিয়ে আসে আমাদের কাছে এগুলো জমা টমা করে যে টাকা পয়সা হয় তা তো খরচ করতে হবে এগুলো তো আর জমা করে ব্যাঙ্ক ব্যালেন্স করার স্কোপ নাই কারণ মাস শেষে আবার হিসাবও দিতে হয় হিসাবে যদি এমন হয় আয় আয় এত এত ব্যয় ব্যয় দেখা গেল যে অনেক বেশি কম তখন আবার সবাই ধরে যে এত টাকা দিয়ে আপনি করবেন কি এবার প্রোগ্রাম নেন কি প্রোগ্রাম করবেন আর খরচ করবেন কি কি বলেন এটা হয় কম হয় বেশি হচ্ছে যে প্রোগ্রাম করতে হবে এখন টাকা তো নাই চলেন কালেকশন করি ভাইদের কাছে যাই ফোন দেয় এভাবে করে আমাদের সংগঠনটা চলতে থাকে এই প্রোগ্রাম করার জন্য হয়তো অনেক টাকা কোনো জায়গার থেকেও পায় নাই কিন্তু প্রোগ্রামের নিয়াত করছে আর বিভিন্ন সাবেক ভাইরা যারা এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে চাকরি বাকরি করতেছে তাদেরকে ফোন দেওয়া শুরু করছে তারা বিকাশে টাকা পাঠায় দিছে এম ক্যাশে টাকা পাঠাই দিছে সেগুলো নিয়ে এই প্রোগ্রামটা করা হচ্ছে এগুলো কারো ব্যক্তিগত সম্পত্তি থেকে করা হয় না প্রত্যেকের ছোট ছোট দান থেকে একটা অনুদান তৈরি হয় একটা বড় ফান্ড তৈরি হয় সেটা থেকে এই কাজটা করা হয়